সেটের উপাদান কীভাবে বের করতে হয় আজকে আমরা এটা খুব মনোযোগ সহকারে শিখব। আমাদের এখানে দেওয়া আছে A equal 2 4 6 8, তাহলে ফি এ কত? তাহলে আমাদের এখানে সেটের উপাদানটা হলো চারটা, উপসেট কয়টা আমরা এখন বের করব। তাহলে আমরা সর্বপ্রথম এই সূত্রটা ব্যবহার করব 2 to the power n। আচ্ছা, এন মানে হচ্ছে এই সেটের কতগুলা উপাদান রয়েছে, মানে শক্তি রয়েছে কতগুলো। তাহলে এখানে যেহেতু এ হচ্ছে কয়টা, চারটা, তাহলে আমরা এখানে লিখব 2 to the power 4 সমান সমান কত, 16। আচ্ছা, যদি কোনো সময় আসে আমাদের যে সেটের উপাদান পাঁচটা, তখন আমরা কি করব, আমরা লিখব 2 to the power 5 সমান সমান কত, সমান সমান হচ্ছে 32। এখানে আরেকটি প্রশ্ন হতে পারে, যদি বলা হয় এখানে প্রকৃত উপসেট কয়টা, তাহলে মনে রাখতে হবে প্রকৃত হবে একটা কম, 15টা। আর যদি বলো অপ্রকৃত কয়টা, তাহলে একটা। আর এখানে যদি আমাদেরকে বলে প্রকৃত কয়টা, তাহলে আমরা লিখব 31টা। আর যদি বলে অপ্রকৃত কয়টা, তা অপকৃত কয়টা, অপ্রকৃত সবসময় একটা থাকবে।